ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে চাইনিজ বট কিংবা চায়না বট নিয়ে কিছু কথা আলোচনা করব, যে এই গাছগুলোকে আমরা কিভাবে সারা বছর ভালো রাখবো। দেখুন, এখানে যে চায়না বটগুলো রয়েছে, তো এই গাছগুলো কিন্তু আমার অনেক পুরনো, তা আপনারা আগেও এই গাছের ভিডিও দেখেছেন। তো এখন কিন্তু এই গাছগুলো সেভাবে গ্রো করছে না, কারণ প্রচণ্ড গরম আর রোদ্দুরের তাপ, তো সেই কারণে কিন্তু গাছের গ্রোথ অনেকটাই কমে গেছে। কারণ এখন যেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যে কড়া রোদ্দুর, সেই কড়া রোদ্দুরে কিন্তু গাছের অনেকটাই ক্ষতি হয়েছে। তো আমরা কিভাবে এই গাছগুলোকে যত্ন করব, কিভাবে সারা বছর বাঁচিয়ে রাখবো, সেই সব নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো দেখুন, গাছের গ্রোথ কমে গেছে বলতে বেশ কিছু গাছের পাতা দেখা যাচ্ছে যে এরকম হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তো সেগুলো ঝরে পড়ে যাচ্ছে, আর নতুন করে কিন্তু কচি পাতা খুব একটা বেশি দেখা যাচ্ছে না। ঠিক আছে, তো এই অবস্থাতে কিন্তু যখন দেখবেন যে গাছের পাতা হলুদ হয়ে ঝরতে শুরু করেছে, সেই অবস্থাতে কিন্তু খাবার দেবেন না। তখন কি করবেন, কিছুটা ফাঙ্গিসাইড পাউডার, এই ধরুন অর্ধেক চামচ ফাঙ্গিসাইড পাউডার জলে গুলে তারপরে গাছের যে গোড়ার মাটি, পুরো মাটিটা ভিজিয়ে রেখে দেবেন। তারপরে এরকম জায়গায় রাখবেন যেখানে সকালের দিককার 3 থেকে 4 ঘন্টা রোদ্দুর আসে। দেখুন, এখন যেহেতু বৈশাখ জ্যৈষ্ঠ মাস, তাই বললাম যে সকালের 3-4 ঘন্টা যেখানে রোদ্দুর আসে সেখানে যদি আমরা এই গাছকে রেখে দিতে পারি, তাহলে গাছের সেভাবে আর ক্ষতি হবে না। কিন্তু আমরা যদি দুপুরের কড়া রোদ্দুর এই গাছের ওপরে পড়তে দিই, তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। কারণ এবছর প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ্দুরের তাপ, তা আমরা সবাই জানি যে এই সময় কিন্তু গাছের অনেক ক্ষতি হচ্ছে, কারণ আমরা ছোট ছোট টবে গাছে বসাই, তো সেই কারণে আমরা কখনোই দুপুরের কড়া রোদ্দুরে রাখবো না এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসটা। তারপরে আমরা চাইলে একটু বেশি রোদ্দুরে রাখতে পারি, তাতে কোনো অসুবিধা হয় না। শুধু যে এখন যে অতিরিক্ত রোদ্দুরের তাপ, সেই তাপ থেকে আমাদের গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। এই গাছের বিশেষ একটা যত্ন লাগে না, শুধু একবার এনে বসাবেন, দেখবেন বছরের পর বছর ধরে থেকে যাচ্ছে। এই গাছের মাটি তৈরি করার জন্য যেরকম সাধারণভাবে নর্মাল মাটি আমরা তৈরি করি, ওইভাবে মাটি তৈরি করে কিন্তু এই গাছ বসিয়ে দেওয়া যায়। মাটির সাথে কিছুটা বালি আর কিছুটা ভার্মি কম্পোস্ট আপনারা মিশিয়ে গাছ বসিয়ে দেবেন, দেখবেন তাতেই খুব ভালো গাছ হচ্ছে। তারপরে খাবার হিসাবে আপনারা 2 মাস পর পর যে কোনো জৈব সার দিতে পারেন, গোবরের সার দিতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন, তরল সার হিসাবে কলার খোসা ভিজিয়ে জল দিতে পারেন, সর্ষের খোল ভিজিয়ে পাতলা করে সেই জলটা দিতে পারেন। তো এইভাবে গাছের একটু পরিচর্যা করলেই দেখবেন এই গাছগুলো খুব সুন্দর হয়। তো বেশ কিছু যে গাছের পাতা হলুদ হয়ে হয়ে ঝরে গেছে, এখানে দেখুন টবের ভিতরে সমস্ত পাতাগুলো পড়ে রয়েছে, আমি কিছু পাতা পরিষ্কার করেও ফেলেছি। তো তারপরে দেখা যাচ্ছে যে এখন নতুন করে অল্প অল্প করে পাতা বের। তো আমি খাবার কিভাবে দিতে হবে বলেছি। জল দেবেন যখন দেখবেন মাটি শুকিয়ে আসছে তখনই এই গাছে জল দেবেন। এই গাছের আর বিশেষ কোনো যত্ন লাগে না। তবে যখন দেখবেন যে পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, দেখুন এইখানে এরকমভাবে ঝরে গেছে, দেখুন কত পাতা ঝরে গেছে। এর কাটিং থেকেই হয়ে যায়। আমি এগুলো সব কাটিং বসিয়েছিলাম। তো একটা কাটিং আপনারা একটি কাটিং যদি কেটে বসান তাহলে দেখবেন সুন্দর হয়ে গেছে। তো এই দেখুন এখানে কাটিং বসিয়েছিলাম, তো কাটিংটা অনেক দিনই হয়ে গেছে। তো এই কাটিংয়ের যেরকম পুরো পাতাই ঝরে গেছিলো, এটা পুরো ঝরে গিয়ে আবার নতুন করে দেখুন এর সুন্দর করে এর নতুন নতুন পাতা ছাড়ছে। তো এই রকম হলে কিন্তু গাছে খাবার দেবেন না। যখন দেখবেন নতুন কুশি বের হচ্ছে, নতুন নতুন পাতা বের হচ্ছে, যেরকম এই গাছটার নতুন নতুন পাতা বের হচ্ছে, এই অবস্থাতে আমরা খাবার দিতে পারি, ঠিক আছে। আর যেরকম এই যে এই গাছটা দেখাবো, এই দেখুন এই গাছের পাতা একদম পুরো হলুদ হয়ে গেছে, এটা নতুন কোনো পাতা নেই, তবে এর সমস্ত পাতাই ঝরে পড়ে যাবে। ঠিক এই অবস্থাতে আমরা খাবার দেবো না। এই দেখুন এই অবস্থাতে খাবার দেবো না, কারণ এ নতুন করে কোনো পাতা ছাড়ছে না। যখন এই পাতাগুলো ঝরে পড়ে যাবে, নতুন করে আবার যখন পাতা বের হবে তখনই আমরা এই গাছে খাবার দেবো। ততদিন আমাদেরকে জল দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। আর ফাঙ্গিসাইড পাউডার গুলে, জলের সাথে ফাঙ্গিসাইড পাউডার গুলে গাছের গোড়ায় দিতে হবে। শুধু এটুকু যত্ন করলেই দেখবেন কত সুন্দর এই গাছ হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।